আলাইহি ওয়াসাল্লাম। ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আর লজ্জাতে চাঁদ লোকাই যেন দেখে নূরের নাজারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আর লজ্জাতে চাঁদ লোকাই যেন দেখে নূরের নাজারা। বা জোরে বলা যাবে না যে আপনারা যদি গরম হন তো আমার ব্যাটারি চার্জ পাবে বুঝলেন, আর আপনারা চুপচাপ থাকলে কিন্তু আমার উঠবে না বাবা। তার কারণ বক্তা মক্কা থেকে যদি আসে আর শ্রোতা যদি বক্তাকে সাহস না দেয়, বক্তার বক্তব্যের যে একটা লাইন, লাইনটা হারিয়ে যায়। কাজেই আসল বক্তা হলো শ্রোতা। যে বক্তার ওপরে শ্রোতাদের একটা মহব্বত আছে কিনা, এই মহব্বতটা শ্রোতাদের মুখে এবং পরিচয়ে পাওয়া যায়। আজকে এই বাড়িতে বিভিন্ন কালারের লাইট জ্বলছে, জ্বলে না? তো আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটি মসজিদে কম বেশি হ্যাঁ এই ধরনের লাইট জ্বলছে, জ্বলে না? জ্বলছে। কেন জ্বলছে? কিসের জন্য জ্বালিয়েছে? লোককে দেখাবার জন্য? যদি লোককে দেখাবার জন্য যদি হতো তো সারা বছর জ্বালাইতো বললেন, কিন্তু লোককে দেখাবার জন্য নয়, এটা নবীর মোহব্বতে নিজের বাড়িকে সাজিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মোহব্বতে আজকে মসজিদকে সাজানো হয়েছে, নবীর মোহব্বতে কবরস্থানকে সাজানো হয়েছে, নবীর মোহব্বতে মাদ্রাসাকে সাজানো হয়েছে। তো যদি জমিনওয়ালা নিজের বাড়িকে সাজাতে ব্যস্ত হয়, জমিনের মানুষ যদি আল্লাহর ঘর সুবহানাল্লাহ মসজিদকে সাজাতে ব্যস্ত হয়, তো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে আছেন, ফারিস্তা গো, আজ আমার জান্নাতকে সাজাও, জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ধুলির ধরাতে আপনার বিশ্ব কায়নাতের মাঝে আমি আমার হাবিবকে এই রাত্রিতে সুবহানাল্লাহ শুভ সাদিক আমি তাকে প্রেরণ করাবো, জিনার খুশিতে জিনার আগমনে জান্নাতের দরওয়াজা থেকে শুরু করে নিয়ে লা মাকা থেকে শুরু করে নিয়ে তাহাতা সারা পর্যন্ত তোমরা সকলে সাজিয়ে দাও, মশরিক থেকে মাগরিবের জন্তু জানোয়ারকে খবর দিয়ে দাও। আজ আমি আমার হাবিবকে সুবহানাল্লাহ দোজাহানের বাদশা করে, মালিকে মুখতার করে, হাবিবে কিরদিগার করে, উম্মতের কান্ডারি করে, আখেরি পয়গম্বর করে, রহমাতাল লিল আলামিন বানিয়ে আমি আমার নবীকে ধুলির ধরাতে আগমন করাবো। জোরে বলা যাবে না ব্রাদার? যে কারণে লেখক লিখেছে। আর এই গজলটা হ্যাঁ বলাটা ঠিক হবে না, মনে হয় লাইফের প্রথম আমি পড়েছি, তারপরে আমার পরে অনেকে পড়েছে। হ্যাঁ, আমার ফেসবুক ইউটিউব সার্চ করবেন তো বহুদিন থেকে পেয়ে যাবেন, প্রায় দু হাজার আপনার সাত থেকে পাবেন। জি আসুন আপনাকে শোনাচ্ছি সেই পুরাতন গজল। ঝিলমিল ঝিলমিল করে আকাশ ওই তারা, আকাশ ওই তারা, আর লজ্জাতে চাঁদ লোকাই যেন দেখে নূরের নাজারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশ তারা, আকাশ তারা, নবী নূরের দোলাই দোলে আর তৌহিদ বাতি জ্বলে। জোরে বলা যাবে না? নবী নূরের দোলাই দোলে আর তৌহিদ বাতি জ্বলে, হাবিবে খোদা এসেছেন মায়া মিনার কোলে, নূরে মুজাসসাম নূরে মুজাসসাম রহমতে আলম এলো আব্দুল্লাহর দোলারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের তারা, আকাশের ওই তারা। আস্তে করে বলেন এবার সুবহানাল্লাহ। জি, তার কারণ সবসময় যদি জোরে বলতে বলি তো আপনাদের গলা বসে যাবে, বুঝলেন। আমি চাই না আপনাদের গলা বসুক, হ্যাঁ, আস্তে করে কখনো কখনো। তবে মানুষ কিন্তু আমরা কখনো সিধা কখনো উল্টিয়া বললেন। বক্তা যদি জোরে বলতে বলে তো কেউ জোরে বলবে না বুঝলেন, আর যদি বলে এটা আস্তে করে বলেন তো ওরা বা বেশি উচকে উঠে বললেন। একবার আসতে হবে, ওই মাথা থেকে হবে, ওই মাথা থেকে ওরা চুপচাপ বসে আছে। একবার আস্তে করে সুবহানাল্লাহ দেওয়া যাবে? সবাইকে দেওয়া যাবে? সবাই মিলে দেওয়া যাবে? একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ কখন বলা যায়? কখন বলা যায়? সুবহানাল্লাহ তো আমরা বলছি বারবার, তো সুবহানাল্লাহ বলা যায় কখন জানা আছে ইনশাআল্লাহ? কখন সুবহানাল্লাহ তখনই বলা যায় যদি আপনার মানে চোখে বা শোনাতে হয়, চোখে দেখছেন অথবা কানে শুনছেন আল্লাহর নিদর্শন কোন আশ্চর্য বিষয় যা ইতিপূর্বে আপনি শুনেননি বা দেখেননি, তো ওই ক্ষেত্রে আল্লাহর প্রশংসা মাত্র সুবহানাল্লাহ বলতে হয়। জি, কি বলতে হয়? সুবহানাল্লাহ। মানে আশ্চর্যজনক কোনো খবর বা কোনো বিষয়কে চোখে দেখলে কি বলতে হয়? সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ কখন বলতে হয়? এক লাখ টাকা যদি পকেট থেকে হারিয়ে যায়, আপনার পকেটে ছিলেন ছিল এক লাখ টাকা, কেউ পকেট মেরে নিয়েছে, আলহামদুলিল্লাহ কেউ বলবে? জি, কেউ বলবে না। তাহলে আলহামদুলিল্লাহ কখন বলতে হয়? আল্লাহ যখন আপনাকে কোনো নিয়ামত দিয়ে দেয় এবং নিয়ামতের উপরে যখন আপনি খুশি হয়ে যান, তখন শুকরিয়া আকারে আল্লাহ দরবারে পড়তে হয় কি? সবাই বলুন কি পড়তে হয়? আলহামদুলিল্লাহ। আর ইন্না লিল্লাহ কখন পড়তে হয়? সাতটা বেটা হওয়ার পরে যদি বললেন আর একটা বেটা হয়, তাহলে কি বলবে? আমি ওয়াজ তৈরি করছি বাপ, মাহফিলটাকে সাজাইছি আমি। ইন্না লিল্লাহ, গ্রামে কোনো যদি দুর্ঘটনা ঘটে বা এলাকায় কোনো দুর্ঘটনা ঘটে, কোনো বিপজ্জনক কোনো সংবাদ আপনার কানে এলে তখন আপনাকে পড়তে হয়, কি বলতে হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেবল মানুষ মারা গেলেই ইন্না লিল্লাহ পড়তে হয় না, মানুষ মারা যাওয়াটাও একটা বিপদ বটে, এবং বিপদের কোনো আলামত আপনার চোখে বা কানে এলে তখন পড়তে হয় ইন্না লিল্লাহ। তাহলে আমরা বুঝলাম সুবহানাল্লাহ এই অবস্থায় পড়তে হয়, আলহামদুলিল্লাহ এই অবস্থায় পড়তে হয়, আর ইন্না লিল্লাহ এই অবস্থায় পড়তে হয়। বলেন ব্রাদার, আসুন, নবী পাকে সাজানো হয়েছে আল্লাহর তরফ থেকে, মা আমিনার উদরে আসবে, হাদিস দিয়ে ইনশাআল্লাহ আপনাকে জীবনী শোনাবো। বললেন ব্রাদার আসুন, আর একটা ছন্দ আপনাকে শোনাই। মা আমিনার ঘরে যখন নবী পাকের আগমন হচ্ছে তো হযরত জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রব্বে কায়নাত, আপনার হাবিবের যাওয়ার সময় হয়েছে দুনিয়াতে, কিন্তু মা আপনার হাবিবের যিনি জননী, আপনার হাবিবের যিনি মা, যেনার নাম হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তিনার ঘরে একাই আছেন। তিনার ঘরে দোসরা কোনো মহিলা নাই, তিনার ঘরে তিনার শাশুড়ি নাই, তিনার ঘরে তিনার মা নাই, তিনার ঘরে তিনার কোনো মেয়ে মানুষ নাই। তো হে রব্বুল আলামিন, এই একটা মহিলা অর্থাৎ যিনি হযরত মা আমিনা, এই ঘরে দোসরা কোনো মহিলা নাই, আর এই অবস্থায় তুমি তোমার হাবিবকে যে পাঠাবে, তো হযরতে মা আমিনার সেবা করবে কারা? যদি বলা যাবে না সুবহানাল্লাহ। তো ব্রাদার, আপনাকে হাদিসটি শোনাই। হাদিসটি হলো আপনার নুজহাতুল মাজালিস আল মুওয়াহিবুল লাদুনিয়া খসাইসুল কুবরার দ্বিতীয় খণ্ড, বাহারে শরীয়তের আপনার প্রথম খণ্ড, এর মধ্যে এই বর্ণনাটা আপনার আছে। নুজহাতুল মাজালিসের আপনার সুবহানাল্লাহ পৃষ্ঠা নম্বর হলো একশো এগারো আপনার, তারপর আল মুওয়াহিবুল লাদুনিয়ার পৃষ্ঠা নম্বর হলো আপনার বাইশ, এবং খসাইসুল কুবরার আপনার সুবহানাল্লাহ পৃষ্ঠা নম্বর হলো নাইনটি সেভেন অর্থাৎ সাতানব্বই। এই সমস্ত কিতাবের এই চ্যাপ্টারে এই বর্ণনা আল্লাহ পাক দিয়েছেন। হাদিসটি আপনি শুনুন, হাদিসটিকে হাদিসে জিবরাইল বলা হয় বলেন, এই হাদিসটিকে হাদিসে জিবরিল বলা হয়। হাদিসটি বলা হচ্ছে ইজ দাখালা আলাইয়া ইজ দাখালা আলাইয়া জামাআতুম মিনান নিসাই। হ্যাঁ, নিসা মানে মহিলা মানুষকে বোঝানো হয়। ইজ দাখালা আলাইয়া জামাআতুম মিনান নিসাই লাম আরা আহসানু মিনহুন্না। এই জিবরাইল, জান্নাত থেকে চারজন মহিলাকে সংবাদ দিয়ে দাও, এরা যেন হযরতে মা আমিনার ঘরে এখনই পৌঁছে যায়। এরা কারা? একজন হলেন আপনার আমার জগৎ জননী, তিনি হলেন হযরতে মা হাওয়া আলাইহিস সালাম। জোরে বলবেন না। দ্বিতীয় জন হলেন ফেরাউনের স্ত্রী হযরতে মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তৃতীয় জন হলেন হযরতে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। আর চতুর্থ নম্বর যিনি, তিনি হলেন হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি হলেন হযরতে ঈসা রুহুল্লাহর জননী। বেরাদার, সর্বপ্রথম মা হাওয়াকে বলা হলো, দ্বিতীয় নম্বরে হযরতে মা হাজেরাকে বলা হলো, তৃতীয় নম্বরে হযরতে মা আসিয়াকে বলা হলো, আপনার আপনার চতুর্থ নম্বরে হযরতে মা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো। তোমরা চারজন মহিলা জান্নাত হতে কেউ সুবহানাল্লাহ শরবত লোটা নিয়ে নাও, কেউ জান্নাতি পোশাক নিয়ে নাও, কেউ জান্নাতি সুগন্ধ নিয়ে নাও। তোমরা চারজনের হাতে চারটা পাত্র নিয়ে হযরত মা আমিনার ঘরের মধ্যে তোমরা চলে যাও। তার কারণ আজকে আমিনার ঘরে মক্কার কোনো মহিলা থাকবে না, মা আমিনার ঘরে মদিনার কোনো মহিলা থাকবে না, মা আমিনার ঘরে হিজাজের কোনো মহিলা থাকবে না। আমি আমার হাবিবের সেবা করার জন্য জান্নাত হতে চারজন মহা তারকা রমণীকে আমি আল্লাহ নির্ধারিত করে রেখেছি। এ হাওয়া আলাইহিস সালাম, তুমি সুবহানাল্লাহ চলে যাও। এ হযরত মা হাজেরা তুমি চলে যাও, হযরত আসিয়া তুমি চলে যাও, হযরত মারিয়াম তুমি চলে যাও। চারজন মহিলা নবীর দরবারে তোমরা চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি আপনাকে শুনিয়েছি, ইজ দাখালা আলাইয়া জামাআতুম মিনান নিসাই লাম আরা আহসানু মিনহুন্না। তোমরা হযরতে মা আপনার হযরতে মা আমিনার ইহসান করার জন্য তোমরা চারজন মহিলা সেখানে পৌঁছাও। ছন্দটা শুনুন, বক্তব্য এগিয়ে যাই। জান্নাত হতে এসেছেন, আরশ হতে এনেছেন জান্নাতের ওই মনি। আর চমকে গেল দেখে চেহারায় নোরানি। মা মা মারিয়াম এলো এলো মা হাজেরা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আল্লাহুম্মা।